আসসালামু আলাইকুম, আবার নিয়ে আসলাম নতুন ভিডিও। দেখেন সাগরের সুরমা মাছ, এটা আমি ভালো করে ধুয়ে নেব। দেখেন ধোয়া হয়ে গেছে, আমি এখন তুলে নেব এই প্লেটে। এখন আমি এটার ভিতরে অ্যাড করব রসুন কুচি, স্বাদ মতো লবণ। এখন আমি অ্যাড করে নেব গোলমরিচের গুঁড়া, এলাচের গুঁড়া, জিরার গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেব দারচিনির গুঁড়ো। তারপরে দিয়ে দেবো এখানে আদার গুঁড়ো। এখন আমি দিয়ে দেব দুইটা লেবুর রস। এ দেখেন আমি লেবুর রসটা আঁচড়ে নিয়েছি, আমি এখানে অ্যাড করে দিব। অ্যাড করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। আমি এখন এটা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আবারও ফিরে আসলাম 5 মিনিট পরে। আমি এখন চুলাতে একটা প্যান বসিয়ে নেব। এখানে কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। আমি এখন একে একে মাছগুলো দিয়ে নেব। এখন আমি গ্যাসটা একটু লো করে দেব। লো আছে মাছগুলো সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। দেখেন এক পিঠ হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে নেব। এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ তেল। তারপর আমি এগুলো উপকরণ সব হাঁড়ির ভিতর দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন এখানে কি কি আছে। আলু কুচি আছে, একটা আলু কুচি, একটা গাজর কুচি, দুইটা কাঁচামরিচ, একটা পেঁয়াজ, একটা টমেটো। এখন আমি এটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব।
এটা ভাজা হতে হতে আমি বানাবো টমেটোর সস। টমেটো সস বানাতে আমি দুটা টমেটো নিয়েছি, সামান্য চিকেন নিয়েছি, দুটা কাঁচামরিচ, এক টুকরো লেবু আর এক চামচ রসুন কুচি। এগুলো আমি এখন কেটে নেব। কাটা হয়ে গেছে, আমি এখন ব্লেন্ডারে দিয়ে দেব। এখানে দেখেন আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নেব। দেখেন এখানে পানিটা ফুটে গেছে। আমি এখন এটার ভিতরে চালটা দিয়ে নিয়েছি। এখন দেবো একটু জিরের গুঁড়ো আর দিয়ে দেব কারি পাতা। এখন দিয়ে দেব লবণ। তারপর দিয়ে দেব সামান্য একটু ঘি। দেখেন এখানে আমার মাছ ভাজাটা হয়ে গেছে। আমি এটাকে এখন তুলে নেব। দেখেন আমার ভাতটা বলক এসে গেছে। এটাকে আমি এখন ঢেকে দেব, চুলার আঁচটা কমিয়ে দেব 5 মিনিটের জন্য। দেখেন আমি হটপটের মধ্যে টিস্যু দিয়ে দিছি। এখানে মাছগুলো তুলে নেব। একে একে তুলে নিচ্ছি মাছগুলো। দেখেন মাছগুলো তুলে নিয়েছি। এখন এটা হটপটটা ঢেকে রাখবো। দেখেন আমার পানিটা শুকিয়ে আসছে ভাতের। তো এখন একদম লো গ্যাসে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। দেখেন আমি সসটা করে নিয়ে এসেছি। এখন আমি বাটিতে ঢেলে নেব। এর মাঝে দেখেন আমার ভাতটা হয়ে গিয়েছে। এখন একটু হালকা নেড়ে দেব।